الذين اصطفى أما بعد। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়ের আয়োজনের মাধ্যমে কিছু কথা বলা, কিছু কথা শোনার, বোঝার সুযোগ করে দিয়েছেন সুযোগ করে দিয়েছেন। এজন্য সেই রব্বে পাকের দরবারে শুকরিয়া তান সকলে বলে আলহামদুলিল্লাহ। প্রিয় তালেবে ইলম ভাইরা, যে বিষয়টা নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি এই বিষয়টি খুবই জটিল এবং পেঁচালো এবং বোঝার বিষয়। ভূমিকা ছাড়াই আমি সেই দিকে তোমাদেরকে মনোনিবেশ করতে চাই। ভূমিকা বলতে গেলে অনেক কিছু বলার প্রয়োজন হতে পারে, এজন্য সরাসরি আমি আমার মূল আলোচনার দিকে ফিরে আসতেছি। তো সেটা হলো যে যতটুকু না বললে নয় ততটুকু বলতেই হবে। যেমন দেখো, আমরা বিভিন্ন প্রয়োজন পূরণ করতে গেলে, জীবিকা নির্বাহ করতে গেলে আমাদের লেনদেনের প্রয়োজন হয়। এক কথায় যদি বলতে হয়, বলা যায় যে আমাদের জীবন যাপন লেনদেন করা ছাড়া একদমই অচল, ঠিক কিনা? লেনদেন ছাড়া কিন্তু আমরা কখনো আমাদের জীবন যাপন পরিচালনা করতে পারবো না পারবো না এগিয়ে নিয়ে যেতে পারবো না। লেনদেন অপরিহার্য। এই লেনদেনকে কেন্দ্র করে আমাদের মুদ্রার প্রয়োজন হয়। মুদ্রা ছাড়া লেনদেন কখনো সম্ভব না। তো এই মুদ্রার প্রচলন কিভাবে হয়েছিল এর সুন্দর একটা ঘটনা আছে, আমরা সকলেই ফিকে মুহাজারার মধ্যে করে থাকি, শুনে থাকি। তো মুদ্রার প্রচলন কিভাবে হয়েছে, এই মুদ্রার কিভাবে উদ্ভাবন হলো সেদিকে আমি না আমরা না গিয়ে স্বয়ং এই মুদ্রাকে কেন্দ্র করে কিছু কথা বলবো, যেহেতু আমার আলোচ্য বিষয় এই মুদ্রাকে কেন্দ্র করে। মুদ্রা কিভাবে উন্মোচিত হলো, মুদ্রা কিভাবে আসলো সেদিকে না যাব না, স্বয়ং মুদ্রাকে নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সংক্ষিপ্ত সময়ে যতটুকু আলোচনা করতে তৌফিক দান করবেন ততটুকু ইনশাআল্লাহ চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় তালেবে ইলম ভাইরা, খেয়াল করে দেখো, এই লেনদেনকে কেন্দ্র করে বিভিন্ন দেশে, নানা দেশে নানা রকম নানা নামে মুদ্রার প্রচলন আছে। যেমন বাংলাদেশে আমরা মুদ্রা মুদ্রা হিসেবে চিনি টাকা, ওরকম ভাবে ইন্ডিয়াতে মুদ্রার প্রচলন আছে রুপি, ওরকম ভাবে মালয়েশিয়াতে ইঙ্গিত রিঙ্গিত, আমেরিকাতে ডলার, সৌদি আরবে রিয়াল, অনুরূপভাবে কুয়েতে দিনার, এভাবে বিভিন্ন দেশে নানা দেশ নানা নামে মুদ্রার প্রচলন আছে। মজার বিষয় হলো এই যে সব মুদ্রা প্রত্যেকটা দেশের প্রত্যেকটা দেশের যে মুদ্রা, এই মুদ্রার পেছনে ওই দেশ নিয়ন্ত্রণ করে থাকে।
সরাসরি ওই দেশ নিয়ন্ত্রণ করে, না হয় কোনো ব্যাংকের মাধ্যমে ব্যাংক প্রতিষ্ঠান নিয়ন্ত্রণ করে থাকে। এই নিয়ন্ত্রণের মাধ্যমে এই মুদ্রাগুলো পরিচালিত হয়। আমরা এই মুদ্রা সরাসরি হাতে হাতে লেনদেন করি, আবার হাতে হাতে লেনদেন করি, অনুরূপভাবে ব্যাংকের মাধ্যমে লেনদেন করি। ব্যাংকের মাধ্যমে লেনদেন করলেও অসুবিধা নেই, কারণ ব্যাংক প্রতিষ্ঠান এগুলো নিয়ন্ত্রণ করে। অনুরূপভাবে আরেকটু আগে বেড়ে ডিজিটাল পদ্ধতিতে আসতে গেলে ব্যাংকিং পদ্ধতি, মোবাইল ব্যাংকিং, যেমন বিকাশ, রকেট, নগদ ইত্যাদির মাধ্যমে আমরা কিন্তু লেনদেন করি। এটাও অসুবিধা নেই, কারণ প্রত্যেকটা যে mobile banking, digital online banking যেটাকে আমরা বলে থাকি সরাসরি, এই অনলাইন পদ্ধতি বিকাশ, নগদ, রকেট এগুলো নির্দিষ্ট প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণে থাকে। তো এই নিয়ন্ত্রণ থাকার কারণে এগুলোতে নাজায়েজের কোনো পদ্ধতি বা নাজায়েজের কোনো ঘেরানের মধ্যে পাওয়া যায় না। তো এক কথায় বলতে গেলে এই প্রত্যেকটা যে হাতে হাতে লেনদেন করা, ব্যাংকের মাধ্যমে লেনদেন করা, অনলাইন পদ্ধতি, বিকাশ, নগদ, রকেট ইত্যাদির মাধ্যমে লেনদেন করা, এগুলোতে অসুবিধা থাকে না, কারণ নিয়ন্ত্রণকারী আছে। কিন্তু এক ধরনের মুদ্রা বর্তমান সমাজে, বর্তমান যুগে বের হয়েছে, যেই মুদ্রা না হাতে হাতে লেনদেন করা যায়, না ব্যাংকের মাধ্যমে লেনদেন করা যায়, না ডিজিটাল পদ্ধতি, অনলাইন পদ্ধতি, বিকাশ, নগদ, রকেট ইত্যাদির মাধ্যমে লেনদেন করা যায়। এই তিন পদ্ধতির কোনোটার মাধ্যমে এক ধরনের মুদ্রা আছে লেনদেন করা যায় না, শুধুমাত্র অনলাইন পদ্ধতি, তাও এক ধরনের ডিজিটাল পদ্ধতি। এই মোবাইল ব্যাংকিং অনলাইন পদ্ধতি যেটা আমি বললাম, বিকাশ, নগদ, রকেট ইত্যাদি, এগুলোর ক্ষেত্রেও এই ডিজিটাল যে পদ্ধতির কথা আমি বলতে চাচ্ছি, এটা ওইভাবে লেনদেন হয় না। যারা আমরা এই যে কিতাবটা আমরা একটু পড়েছি, এই যে মারকাজুদ নাহদা আল ইসলামিয়া যশোর থেকে সাফা, এই যে পয়গামে নাহদা, এর মধ্যে আমরা যদি কেউ পড়ে থাকি একটু হলেও ধারণা আমরা পেয়েছি এই যে ক্রিপ্টো কারেন্সি বা বিটকয়েন সম্পর্কে একটু আমরা জেনেছি। তো সেদিকে আমি তোমাদেরকে নিয়ে যেতে চাচ্ছি আর কি, যে যে কথাটা বলতেছিলাম যে বিশেষ এক ধরনের মুদ্রা যা এই তিন পদ্ধতির কোনো এক পদ্ধতিতে ব্যবহার করা সম্ভব না, সেই মুদ্রা, যে মুদ্রা এই তিন পদ্ধতির কোনো পদ্ধতিতে ব্যবহার করা যায় না, সেই মুদ্রার নাম দেওয়া হয়েছে ক্রিপ্টোকারেন্সি। আমরা বিটকয়েন বিটকয়েন বলি, এই বিটকয়েন আমরা পরে আসতেছি। আগে শোনো, যে মুদ্রা বের হয়েছে, যে ডিজিটাল যে পদ্ধতি, এই পদ্ধতি এই তিনটার কোনো এক পদ্ধতিতে হাতে হাতে ব্যাংকিং এর মাধ্যমে অনলাইন পদ্ধতিতে ব্যবহার করা যায় না যে মুদ্রা, সেই মুদ্রার নাম দেওয়া হয়েছে কি ক্রিপ্টোকারেন্সি। ক্রিপ্টো মানে কি? ক্রিপ্টো মানে হলো গোপন, সিক্রেট, আর কারেন্সি মানে তো মুদ্রা আমরা জানি। তো ক্রিপ্টো কারেন্সি মানে গোপন মুদ্রা, এক ধরনের ডিজিটাল গোপন মুদ্রা।
এটা এই ক্রিপ্টোকারেন্সি একটু ভালোভাবে বুঝতে গেলে একটু আগে বুঝো, আমরা বিভিন্ন মোবাইল অ্যাপস, সিম কোম্পানির অ্যাপস ব্যবহার করি না, বাংলালিংক, রবি, এয়ারটেল, এই যে অ্যাপস ব্যবহার করি, এই অ্যাপস ব্যবহার করার মাধ্যম দিয়ে আমরা যে M B, minute, S M S ক্রয় করি, বান্ডেল অফার যেগুলো আমরা ক্রয় করি, এই ক্রয় করার সাথে সাথে দেখবা ওই কোম্পানি থেকে একটা কয়েন্স দেয় আমাদের, কয়েন্স ওখানে জমা হয়।
জি
এই কয়েন্স আস্তে আস্তে জমা হইতে হইতে হাজার বা পনেরোশো বা একটা পরিমাণ হওয়ার পরে ওই কয়েন্স দিয়ে কিন্তু আমরা কি করতে পারি, আবার মিনিট এমবি ক্রয় করতে পারি। তাহলে কেমন যেন ওই কয়েন্সটাও কিন্তু এক ধরনের মুদ্রা হইল। আচ্ছা, ওই মুদ্রা বা ওই কয়েন্স তুমি কি হাতে হাতে লেনদেন করতে পারো বা কোনো ব্যাংকের মাধ্যমে লেনদেন করা যায়?
জি না। জি না।
শুধুমাত্র ওই অ্যাপসের মাধ্যমেই, শুধুমাত্র নির্দিষ্ট বাংলালিংক অ্যাপসের মাধ্যমে যে কয়েন তোমার অর্জিত হলো, এই কয়েন তুমি অন্য কোনো কোম্পানিতেও ব্যবহার করতে পারবে না, শুধুমাত্র ওই নির্দিষ্ট ওই কোম্পানির ওই এমবি মিনিট কিনতেই তুমি ব্যবহার করতে পারবা। তো ওই ক্রিপ্টোকারেন্সিও এক ধরনের ওই রকমই, এটা তো মোবাইল কোম্পানির নিয়ন্ত্রণের মাধ্যমে আমরা গিফট হিসেবে পাই, এটা নাজায়েজের কোনো সুযোগ নেই, গিফট হিসেবে আমাদেরকে দিয়ে থাকে, ওইটা দিয়ে আমরা আবার অফার নিতে পারি, কিন্তু ওইটা বিষয় ভিন্ন। আমি যেটা যেটা বোঝাতে চাচ্ছিলাম তোমাদেরকে, ক্রিপ্টোকারেন্সি ওই রকমই এক ধরনের মুদ্রা যেটা আমরা হাতে হাতে লেনদেন করতে পারি না, আবার ব্যাংকের মাধ্যমেও লেনদেন করতে পারি না, এবং অনলাইন যে পদ্ধতি বিকাশ, নগদ, রকেট ইত্যাদি, এগুলোর মাধ্যমে এগুলো কি করা যায় না, ব্যবহার করা যায় না। তাহলে ক্রিপ্টোকারেন্সি ওই ধরনের এক ধরনের মুদ্রা। এই ক্রিপ্টোকারেন্সি একটু ধারণা হইল। এখন আমি তোমাদেরকে বলতে চাই যে ক্রিপ্টোকারেন্সি কিভাবে আবিষ্কার হয়েছে। দুই হাজার আবিষ্কারের একটা কারণও আছে। আমরা বিভিন্ন সময় দেখি না বিভিন্ন ব্যাংক দেউলিয়া হয়ে গেছে।
জি।
দেউলিয়া হয় কেন? অর্থ পাচার হয়, মানি লন্ডারিং। তো বর্তমান সমাজে আমাদের বাংলাদেশেও মানি লন্ডারিং হয়, বিভিন্ন ব্যাংক দেউলিয়া হয়ে ঘোষণা করে। বর্তমানে এমন একটা অবস্থা পরিস্থিতি চলতেছে, দশ হাজার বিশ হাজার টাকা চাইতে গেলে ব্যাংক দিতে রাজি হচ্ছে না, অনেক জোর জোর করে দশ হাজার টাকা একসঙ্গে পাওয়া যায় না, আর এক লাখ টাকা চাইতে গেলে তো সম্ভবই না। বর্তমান ব্যাংকের অবস্থা কিন্তু এমন, যে কোনো কারণ হয়েছে। তো যাই হোক, একটা দুই হাজার নয় সালের আগে একটা সময় পার হয়েছে যে বিশ্ব জুড়ে একটা মানি লন্ডারিং শিকার হয়েছিল, মানে টাকা পাচার হয়েছিল, মানি পাচার হয়েছিল। ওই পাচারকে কেন্দ্র করে একজন জাপানে দুই হাজার নয় সালে একটা আর্টিকেল বের হয়, যে আর্টিকেলের হেডিং এ লেখা ছিল যে সাতোশি নাকামোটো, সাতোশি নাকামোটো। এখন কেউ কেউ ধারণা করে হয়তো এটা কোনো ব্যক্তির নাম, সেই হিসাবে বলা হয় যে সাতোশি নাকামোটো নামে এক কোন এক ব্যক্তি দুই হাজার নয় সালে জাপানে এই ক্রিপ্টোগ্রাফি ব্যবহার করে, কি গ্রাফি? ক্রিপ্টোগ্রাফি ব্যবহার করে এই ক্রিপ্টোকারেন্সি আবিষ্কার করে। কোন একজন ব্যক্তিকে নয়টা বিটকয়েন দেয়, নয়টা ক্রিপ্টোকারেন্সি দেয়, বিটকয়েন পরে আসে। তো এই ক্রিপ্টোকারেন্সি নয়টা ক্রিপ্টোকারেন্সি দেওয়ার মাধ্যমে ওই সাতোশি নাকামোটো নামে ওই ভদ্রলোক এই ক্রিপ্টোগ্রাফি ব্যবহার করে ক্রিপ্টোকারেন্সি আবিষ্কার করে। তো এই যে ক্রিপ্টোগ্রাফি ব্যবহার করে ওই যে ভদ্রলোক ক্রিপ্টোকারেন্সি আবিষ্কার করেছে, ওই ক্রিপ্টোকারেন্সির একটা নাম হইল এই বিটকয়েন। ক্রিপ্টোকারেন্সির একটা প্রকার নাম হইল বিটকয়েন। শুধু বিটকয়েন না, এই ক্রিপ্টোকারেন্সি আরো বিভিন্ন নামে সমাজে বা নেট জগতে প্রচলিত আছে। যেমন ধরে নিতে পারো লাইট কয়েন্স, মনেরো, তারপর রিপল, এথেরিয়াম ইত্যাদি নামে এই ক্রিপ্টোকারেন্সির প্রচলন আছে। তো সব থেকে বেশি ক্রিপ্টোকারেন্সি ব্যবহার হয় বিটকয়েন নামে, বিটকয়েনটা বেশি প্রচলিত হয়েছে, এই জন্য আমরা বিটকয়েন বিটকয়েন বলি। তো ক্রিপ্টোকারেন্সির এক প্রকারের নাম হলো বিটকয়েন। আরো কি কি নাম আছে বললাম? Light coins, Monero, Ripple, Ethereum, আরো অনেক নামে ক্রিপ্টোকারেন্সি পাওয়া যায়। তো সব থেকে বেশি পরিমাণে পাওয়া যায় হলো বিটকয়েন্স। এখন প্রশ্ন করতে পারো, তাহলে তো বিটকয়েন্স যদি আমরা ইনকাম করতে পারি, অর্জন করতে পারি, তাহলে আমরাও তো অনলাইনের কাজে ব্যবহার করতে পারবো, তাই না? বিটকয়েন অর্জন করতে হবে কেমনে? বিটকয়েন অর্জন করার এক সময় খুব সুবিধা ছিল, বর্তমানে বিটকয়েন অর্জন করা খুব টাফ ব্যাপার, অনেক কঠিন ব্যাপার। শুধু তুমি চাইলেই একটা কম্পিউটার, একটা ডিভাইস, ইলেকট্রনিক ডিভাইস কিনে তুমি বিটকয়েন আবিষ্কার করতে করতে পারবা না। বিটকয়েন আবিষ্কার করতে গেলে লক্ষ কোটি কোটি টাকা ইনভেস্ট করা লাগবে। সেদিকে আমি শেষে এসে বলবো কিভাবে বিটকয়েন আবিষ্কার করতে গেলে এত টাকা লাগে। তো বিটকয়েন্স যে প্রশ্ন তোমাদের সামনে আমি উত্থাপিত করলাম যে বিটকয়েন্স কিভাবে তুমি অর্জন করবে, আমরা কিভাবে বিটকয়েন্স আবিষ্কার করব, অর্জন করব, কামাই করব। এই যে ডিজিটাল মুদ্রা বিটকয়েন্স, এটা আবিষ্কার করতে গেলে যে পদ্ধতিগুলো অবলম্বন করা হয়, সব থেকে বহুল পরিচালিত যে মাধ্যম সেটা হলো মাইনিং, বিটকয়েন মাইনিং। আমরা মাইনিং বলতে কি বলি বুঝি, যে বিভিন্ন খনিতে ডেনামাইট বা বিভিন্ন ধরনের বিস্ফোরক ব্যবহার করে মাইনিং করে। এই বিটকয়েন মাইনিং ওই রকম একটা ব্যাপার না, এরকম বিষয় না। বিটকয়েন মাইনিং বোঝার আগে একটি জিনিস বুঝতে হবে, সেটা হলো আমরা মনে করো ব্যাংকের মাধ্যমে লেনদেন করলে যদি বলি যে আমি অমুকে অমুক জায়গায় এত টাকা পাঠাবো, কোনো এক ব্যাংকের প্রতিষ্ঠানে কাছে গিয়ে যদি আবেদন করি, ওই ব্যাংক কিন্তু আমার অ্যাকাউন্টে কত টাকা আছে আছে কি নেই সমস্ত তথ্য কিন্তু ব্যাংক প্রতিষ্ঠান জানতে পারে বা তার কাছে থাকে। অন্য কাউকে বলে না, এটা তাদের নিয়ম, অন্য কাউকে তৃতীয় কাউকে বলবে না। কিন্তু সেই ব্যাংক প্রতিষ্ঠান কিন্তু আমার অ্যাকাউন্টে কত টাকা আছে, আমার অ্যাকাউন্টের অবস্থা কি আছে কি নেই, সবকিছু তাদের কাছে তথ্য থাকে। তুমি যদি এখন কাউকে বিটকয়েন পাঠাতে চাও, তাহলে তোমায় যদি কাউকে বলো যে আমি তোমার কাছে নয়টা দশটা বিটকয়েন পাঠাচ্ছি, তো তোমার কাছে দশটা বিটকয়েন আছে কি না তার তথ্য কই? তথ্য থাকা লাগবে না। আমি একজনকে বললাম দশটা বিটকয়েন পাঠাচ্ছি, আমাকে অমুক মাল দাও, তাহলে সে যে মাল দিবে আমার কাছে আছে কি নেই, আমি কি দেবো কি দেবো না, ফাঁকি দিয়ে চলে যাবো কিনা, এর নিশ্চয়তা আছে। এই ক্ষেত্রে একটা প্রয়োজন সম্মুখীন হতে হয় যে এই বিটকয়েন্স নিয়ন্ত্রণ করবে কে? আবার এর তো নির্দিষ্ট কোনো নিয়ন্ত্রণকারী নেই, নিয়ন্ত্রক নেই। তাহলে এই যে আমার কাছে ব্যাংকের ক্ষেত্রে তো আমার অ্যাকাউন্টে আছে কি নেই এই তথ্য তাদের কাছে থাকে, কিন্তু এই ক্ষেত্রে ক্রিপ্টোকারেন্সির ক্ষেত্রে তথ্য কই? এই তথ্যকে নিয়ন্ত্রণ করতে করার জন্য পৃথিবীর বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশে, বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটিয়ে থাকে ভলেন্টিয়ার বা স্বেচ্ছাসেবক। এরা ওই নিয়ন্ত্রণ করে, মানে সবাই যেমন সবাই চাতক পাখির মতো তাকাই থাকে যে কে কত টাকা কোথায় সেল করতেছে, কে কত বিটকয়েন অমুক জায়গায় পাঠাচ্ছে, সবার চোখের সামনে থাকে। এগুলো তাদের নজরদারিতে এগুলো চলতে থাকে। কোনো নির্দিষ্ট কোনো ব্যক্তি না যে আমি তোমার কাছে পাঠাচ্ছি, অমুক জানতেছে, আমার জানা আছে, এমন না। তাহলে তো সে নিয়ন্ত্রণকারী হয়ে গেল। এমন না যে কে কে দেখতেছে কোনো তথ্য নেই, কিন্তু দেখতেছে অসংখ্য হাজার হাজার ভলেন্টিয়ার, লক্ষ লক্ষ ভলেন্টিয়ার, স্বেচ্ছাসেবক এগুলো কিন্তু লক্ষ্য করতেছে। এই যে যারা লক্ষ্য করে বিটকয়েন নিয়ন্ত্রণকে টিকিয়ে রাখার জন্য, যারা এই যে ভলান্টিয়ারের কাজে নিয়োজিত থাকে, স্বেচ্ছাসেবকের কাজে নিয়োজিত থাকে, এই কাজে নিয়োজিত থাকার নিয়োজিত থাকার মাধ্যমে তাদের একটা অ্যাকাউন্ট থাকে প্রত্যেকের। এই অ্যাকাউন্টে তাদের নির্দিষ্ট পরিমাণ একটা বিটকয়েন জমা হয়। এই ক্রিপ্টোকারেন্সির যে বিটকয়েন, এটা নির্দিষ্ট পরিমাণ তাদের কাজের কাজের উপর নির্ভর করে একটা পরিমাণ জমা হয়। এই যে আস্তে আস্তে এই যে জমা হয়, এই যে তোমার অ্যাকাউন্টে বিটকয়েন আসতেছে, এটাকে বলা হয়, এই কাজ করে এই যে বিটকয়েন জমা হলো, এটাকে বলা হয় বিটকয়েন মাইনিং। বোঝাতে পারলাম? এই কাজ করে যে তোমার অ্যাকাউন্টে বিটকয়েন জমা হলো, এটাকে বলা হবে বিটকয়েন মাইনিং করা।
অর্থাৎ এক কথায় বলতে গেলে যে এই ক্রিপ্টোকারেন্সির এই ব্যবস্থা টিকিয়ে রাখার জন্য শ্রম ব্যয় করে যে বিটকয়েন পাওয়া যায়, এটাকে বলা হয় ক্রিপ্টো বিটকয়েন মাইনিং। এই বিটকয়েন মাইনিং তো বুঝতে পারলাম, এ সব থেকে নির্ভরযোগ্য বা সবাই এটাকেই ব্যবহার করে বিটকয়েন অর্জন করার জন্য, বিটকয়েন মাইনিংটাকে ব্যবহার করে থাকে। এখন বিটকয়েন মাইনিং করতে গেলে কি কি লাগে? একটা সময় শুরু শুরুতে যখন বিটকয়েন নতুন নতুন বের হয়েছে, তখন সাধারণ আমাদের যে ল্যাপটপ কম্পিউটার, এটা তুমি রাত্রেবেলায় কাজ, ও যে প্রসেসিং আছে, নির্দিষ্ট প্রসেসিং আছে প্রত্যেকটা কাজের, ওটারও একটা প্রসেসিং প্রসেসিং ছিল ওই সময়, এখনো আছে। ওই প্রসেসিংকে কাজের মধ্য দিয়ে তুমি যদি বা রাতে ওই কাজ শুরু করে ঘুমিয়ে পড়ি, সকালবেলা দেখা যায় কিছু বিটকয়েন জমা হয়ে গেছে অ্যাকাউন্টে। একদম স্বাভাবিক ছিল, একটা সাধারণ বাসা বাড়ির যে ল্যাপটপ কম্পিউটারের মাধ্যমে সহজ ছিল। কিন্তু বর্তমানে এর এত পরিমাণ চাহিদা বেড়েছে, এত পরিমাণ গ্রাহক, ওই যে ভলেন্টিয়ার বেড়েছে, যে রীতিমতো বড় বড় রুম, বড় বড় যেমন ফার্ম বানাই না আমরা, পোলট্রির খামার, মুরগির খামার, হাঁসের খামার, ওই রকম ইলেকট্রনিক্স ডিভাইসের একটা ফার্ম বানাইতে হয় ওই বিটকয়েন মাইনিং করতে গেলে। সাধারণ ল্যাপটপের সম্ভব না। অনেক ডিভাইস, অনেক ল্যাপটপ, অনেক ইলেকট্রনিক্স ডিভাইস জমা করে বিভিন্ন পদ্ধতিতে অনেক নেটের সাহায্য নিয়ে, অনেক বিদ্যুৎ সাপ্লাই দিয়ে রীতিমতো বিদ্যুৎ ইয়া বিদ্যুতের একটা কেন্দ্র বানাইতে হয় এই বিদ্যুৎ সাপ্লাই দিতে গিয়ে। কোনো সময় বিদ্যুৎ বিচ্ছিন্ন করা যাবে না, সবসময় অটোমেটিক চলতেই থাকবে। তো এই করতে গেলে এই যে বড় বড় ফার্ম যদি তৈরি করতে হয়, লক্ষ কোটি টাকার প্রয়োজন না ডিভাইস কিনতে গেলে, ইলেকট্রনিক্স ডিভাইস। আবার যদি নর্মাল ডিভাইস হয়, এটা ক্র্যাশ করার সম্ভাবনা আছে। এই জন্য খুব হার্ডি হার্ডি শক্তিশালী শক্তিশালী ডিভাইসগুলোকে একত্রিত করে একটা ফার্ম, একটা বড় বড় রুমের মধ্যে একত্রিত করে, এমনকি যত ডিভাইস থাকবে তত রুমটা গরম হয়ে যাবে না। আর রুম যদি গরম হয়ে যায়, ডিভাইসগুলো ঠান্ডা না থাকে, তাহলে কিন্তু ওই ডিভাইসগুলো ক্র্যাশ হয়ে যাওয়া, পুড়ে যাওয়া, ধ্বংস হয়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য ওই ডিভাইসগুলো সব দেশেও আবার ওই ফার্ম তৈরি করা যায় না। যে সমস্ত দেশে বরফ পড়ে সবসময়, খুব সবসময় ঠান্ডা থাকে, প্রচুর ঠান্ডা এলাকা, ওই সমস্ত দেশে এইগুলো বেশি পরিমাণে এই ফার্ম তৈরি করা হয়। কারণ ওই ক্ষেত্রে ঠান্ডা রাখার জন্য কুলিং সিস্টেমের বেশি প্রয়োজন পড়ে না। বাংলাদেশের মতো, সৌদি আরবের মতো দেশে এগুলো সম্ভব না, কারণ প্রচুর গরম, আর ওইগুলো এমনিই গরম হবে ফার্মের মধ্যে, তখন কুলিং সিস্টেমেও কাজ হবে না। এই জন্য যে সমস্ত দেশে এমনি আবহাওয়া ঠান্ডা, ওই সমস্ত দেশে এইগুলো বেশি করে, এই ফার্ম তৈরি করে।
এই যে ইলেকট্রনিক্স ডিভাইসের যে একটা ফার্ম তৈরি করতে গেলে লক্ষ কোটি টাকা প্রয়োজন হয়, ওই মাইনিং করতে গেলে ওই লক্ষ কোটি টাকা দিয়ে ইনভেস্ট করতে হয়। ইনভেস্ট করতে তুমি যে লক্ষ কোটি টাকা ব্যয় করে এই যে ফার্ম তৈরি করলে, তৈরি করেও যে যত প্রসেস আছে, যেটা শুরুতেই বললাম খুব সহজে রাত্রে ঘুমাইলে প্রসেস করা শুরু করলে সকালবেলা উঠে দেখলেই কিছু বিটকয়েন পাওয়া যেত অ্যাকাউন্টে, কিন্তু এখন তা সম্ভব না। হবে কি হবে না, সারাদিন এক মাস কাজ করেও এত বড় আয়োজন করে লক্ষ কোটি টাকা ব্যয় করে তোমার অ্যাকাউন্টে টাকা জমা হবে কি হবে না এর কোনো নিশ্চয়তা নেই। বুঝে আসছে? এই জন্য বিটকয়েন মাইনিং করে ইনকাম করা অনেক কঠিন বর্তমানে হয়ে উঠেছে। তো যাই হোক, বিটকয়েন সম্পর্কে একটু ধারণা দিলাম, বুঝতে পেরেছি তো সবাই ইনশাল্লাহ। এখন আসি বিটকয়েন অনেকের ভালো দিক তুলে ধরে, যে কথা তোমাদেরকে ইশারা বলেছি আমি, যে ওই যে দুই হাজার নয় সালের আগে যে মানি লন্ডারিং হয়েছিল, ওই ওই বিষয়কে ওই অবস্থাকে কেন্দ্র করে এই সাতোশি নাকামোটো এই ভদ্রলোক এই বিটকয়েনের আবিষ্কার করে, যেন কেউ ছিনতাই করে না নিতে পারে, লন্ডন মানি লন্ডারিং না করতে পারে, এই বিষয় থেকে বাঁচার জন্য। তো যাই হোক, কেউ কেউ অনেক ভালো দিক ব্যবহার করে, ভালো দিক তুলে ধরে, কিন্তু এর কোনো ইয়ে নাই, ভ্যালু নাই, কোনো নিশ্চয়তা নাই। খারাপের দিক কি আমরা সেদিকে আলোচনা করি। ইতিপূর্বে আমাদের ওস্তাদ বলছিলেন যেখানে ভালো আর খারাপ আছে, খারাপের দিকটাই বেশি প্রাধান্য দেওয়া হয়, ওইটাই আর কি। বিটকয়েনের অনেক খারাপ দিক রয়েছে, যেমন বিটকয়েন যেহেতু এর নিয়ন্ত্রণ কেউ নেই, নিয়ন্ত্রণ এর পিছনে নিয়ন্ত্রণকালীন কোনো দেশ, কোনো প্রতিষ্ঠান বা কোনো ব্যক্তি এর নিয়ন্ত্রণ করে না। এই জন্য নিয়ন্ত্রণকারী নিয়ন্ত্রণ করে প্রতিষ্ঠান না থাকার কারণে এর দামটা ওঠে আর নামে। কেমন মনে করো টাকা একশো টাকা, একশো টাকা কিন্তু সবসময় একশো টাকাই থাকে। হ্যাঁ, মালের দাম কমতেছে বাড়তেছে, মূল্য মান কমতেছে ভিন্ন কথা, কিন্তু একশো টাকা একশো টাকা সারা জীবন। কিন্তু এই বিটকয়েন এরকম না। এখন বিটকয়েনের অবস্থা, একজনের কাছে একটা বিটকয়েন আছে, তার কাছে অনেক কিছু। আবার একজনের একটা সময় আসে যে বিটকয়েন একজনের কাছে হাজার হাজারটা আছে, তার কাছে কেমন যেন কিছুই নেই, এমন একটা অবস্থা। যে বিটকয়েন নিয়ন্ত্রণাধীন না হওয়ার কারণে বা নিয়ন্ত্রণে না থাকার কারণে এইভাবে তার মূল্য মান কমে বাড়ে, আকাশ জমিনের মতো একটা অবস্থা। কিন্তু সাধারণ টাকা যেগুলো নিয়ন্ত্রণে চলে, এগুলোর মান কিন্তু কখনো এমন হয় না, একশো একশোই থাকে, পাঁচশো পাঁচশোই থাকে। দুই নম্বর এটা খারাপের দিক বলতে গেলে বলা যায় যে এই বিটকয়েন ক্রিপ্টোকারেন্সি এটা নিজের ইচ্ছা মতো ব্যবহার করা যায় না। তুমি এই ক্রিপ্টোকারেন্সি বিটকয়েন ব্যবহার করে তুমি অনলাইন থেকেই তো জিনিস ক্রয় করবা, তো সব অনলাইন তোমাকে এই বিটকয়েনের মাধ্যমে পণ্য দেবে না, সবাই দেয় না।
এজন্য দেখা যায় তোমার একটা জিনিস প্রয়োজন, এই জিনিসটা তোমার অমুক অনলাইনে বা অমুক ওয়েবসাইটে পাওয়া যায়, সেই ওয়েবসাইট থেকে তুমি এই জিনিসটা নিতে পারতেছো না, কারণ তারা এই বিটকয়েন গ্রহণ করে না। তাহলে ইচ্ছা মতো তোমার এখতিয়ার নেই বিটকয়েন গ্রহণের ক্ষেত্রে। তাহলে তোমার এই যে কত পরিশ্রম, কত অর্থ ব্যয় করে তুমি বিটকয়েন অর্জন করলে, এটা তো তোমার কোনো কাজে আসতেছে না। অনুরূপভাবে আরো একটা খারাপের দিক, আমরা এটা সব থেকে বড় একটা খারাপের দিক, সেটা হলো বিটকয়েন বা ক্রিপ্টোকারেন্সি এটা থাকে কোথায়? পকেটে, ইলেকট্রনিক ডিভাইসের মধ্যে থাকে, তোমার ল্যাপটপের ভেতরে থাকবে, অ্যাকাউন্ট থাকবে, অ্যাকাউন্টে জমা হবে। যদি তোমার ওই ল্যাপটপটা ক্র্যাশ করে তাহলে বিটকয়েন কোথায় যাবে? হঠাৎ করে তোমার এই যে পাসওয়ার্ডটা, তুমি অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে, এই এই তখন তোমার এই ক্রিপ্টোকারেন্সি, এই বিটকয়েন কোথায় গেল? আর কোথাও কোথাও খুঁজে পাবে না, হারিয়ে যাবে। তো ক্র্যাশ করলে, পাসওয়ার্ড কোড ভুলে গেলে এগুলো হারায় যাবে, এর ফিরিয়ে পাওয়ার আর কোনো নিশ্চয়তা নেই, কোনো আশা ভরসা কিছুই নেই, সব শেষ। শুধু তাই না, এই বিটকয়েন যেহেতু নিয়ন্ত্রণাধীন, কারণ নিয়ন্ত্রণে নেই, এই জন্য দেশ বিরোধী শরীয়ত পরিপন্থী কাজে সব থেকে বেশি ব্যবহার করে। শরীয়ত পরিপন্থী কাজ, দেশ বিরোধী কাজে বেশি ব্যবহার হয়, যেহেতু নিয়ন্ত্রণে কেউ নেই, কাউকে ধরতে পারবে না তো কেউ। এই জন্য যেমন মনে করো মানি লন্ডারিং যেরকম বলছিলাম, তারপর অর্থ পাচার, মানি লন্ডারিং, অস্ত্রের ব্যবসা, মদের ব্যবসা, পাচার, এভাবে শরীয়ত সম্মত শরীয়ত বিরোধী যত কর্মকাণ্ড আছে এই বিটকয়েনের মাধ্যমে সমাধান করা সব থেকে বেশি সহজ আর হয়েও থাকে এমন। এই সব দিক বিবেচনা করে বিভিন্ন আন্তর্জাতিক ফতোয়া বিভাগ থেকে এর বিভিন্ন ধরনের হুকুম প্রকাশ পেয়েছে, হুকুম বিভিন্ন ধরনের মতামত প্রকাশ করেছে। যেমন পাকিস্তানের করাচি জামিয়াতুর রশিদের মুফতি মুফতি মোহাম্মদ উমায়েস পারাচা নামে এক মুফতি সাহেব, মুফতি মোহাম্মদ উয়ায়েস পারাচা, উয়ায়েস পারাচা, এই ভদ্র লোক উনি বিটকয়েন জায়েজ বলেছেন। ওই যে ভালো দিক আছে কিছু, এই জন্য ইনি জায়েজ বলেন। এছাড়া বিশ্বের বিভিন্ন ওলামায়ে কেরাম, গ্রহণযোগ্য ওলামায়ে কেরাম এটাকে সেও সরাসরি না জায়েজ বলে, আবার কেউ কেউ হারামও বলে। যেমন তুরস্কের ধর্ম বিষয়ক মন্ত্রণালয় আছে এর মধ্যে, মিশরের কেন্দ্রীয় ফতোয়া বিভাগ, ফিলিস্তিনের কেন্দ্রীয় ফতোয়া বিভাগ, এভাবে দারুল উলুম দেওবন্দের ফতোয়া বিভাগ, এরকম ভাবে আরো অনেক ওলামায়ে কেরাম এটাকে সরাসরি নাজায়েজ বলে, আবার কেউ হারামও বলে। আবার কেউ কেউ বলেন যে শর্ত সাপেক্ষে জায়েজ, কিছু শর্ত দিবে, এই শর্ত সাপেক্ষে বিটকয়েন ব্যবহার জায়েজ। আবার কেউ বলে যে ইহতিয়াতান বেঁচে থাকাই ভালো।
এই তিন ধরনের মতামত পাওয়া যায়। সরাসরি নাজায়েজ বা হারাম, আর কেউ বলে না শর্ত সাপেক্ষে জায়েজ, আর কেউ বলে যে সতর্কতা এহতিয়াত হলো বেঁচে থাকাটা। তো যারা নাজায়েজ বলে, হারাম বলে, তারা বিনা কারণে হারাম বলে তা না, তারাও তিনটা কারণ উল্লেখ করে। যেমন বিটকয়েন ব্যবহারের মধ্যে গরারা জাহালাত, গরারাত রয়েছে এবং জাহালাত রয়েছে। গরারাত ধোঁকাবাজি। আমি বললাম যে দশ বিটকয়েন দিব, আমার অমুক জিনিস দাও, এদিকে বিটকয়েন আর গেল না, দিলাম না। আমি বুঝে আসছে? এই যে ধোঁকাবাজি, তারপরে জাহালত, অজ্ঞতা, যে তোমার কাছে আছে কি নেই, বিভিন্ন ধরনের জাহালত এর মধ্যে থাকে, অজ্ঞতা থাকে, ধোঁকাবাজি থাকে, এই কারণে নাজায়েজ বা হারাম এর কথা বলা হয়। আরো একটা কারণ বলা হয় যে বিভিন্ন নিষিদ্ধ কাজ, অবৈধ কাজ, ধর্ম বিরোধী কাজ, রাষ্ট্র বিরোধী কাজে যেহেতু এই বিটকয়েন ব্যবহার করা হয়, এই জন্য এই দিক বিবেচনা করা এটা নাজায়েজ। এরকম ভাবে শরীয়তের দৃষ্টিতে এটাকে মালে মোতাকওয়িম বলা হয় না, মালে মোতাকওয়িম বলা হয় না, মূল্যমান সম্পন্ন না বিটকয়েন, মূল্যমান না। যেমন উদাহরণস্বরূপ বলতে গেলে ওই যে আমরা উদাহরণে ফিকি কিতাবের মধ্যে বলি যে আকাশ দিয়ে পাখি উড়ে যাচ্ছে, বললাম ওই যে দুইটা পাখি তোমার কাছে বিক্রি করলাম, দশ টাকা দাও। তো ওই পাখি তোমার হাতে যত সময় না আসবে তত সময় কিন্তু মালে মোতাকওয়িম না। পুকুরে মাছ রয়েছে, বললাম এক খাপ মাছ তোমার কাছে বিক্রি করলাম, যে এক এক খাপ জাল ফেলে যে মাছ হবে তোমার কাছে বিক্রি করলাম, তো মাছ তো আপন জায়গায় মূল্যবান ঠিকই, তোমার হাতে না আসা পর্যন্ত সেটা মূল্যযোগ্য না। তো এরকম ভাবে এই বিটকয়েনও মূল্যযোগ্য না শরীয়তের দৃষ্টিতে। যাই হোক, বিটকয়েন সম্পর্কে কিঞ্চিত আলোচনা করলাম, শরীয়তের হুকুম কি সে সম্পর্কে আলোচনা করলাম, এবং বিভিন্ন দেশে এগুলোকে বিভিন্ন আন্তর্জাতিক মানের ফতোয়া বিভাগ থেকে এই বিটকয়েন সম্পর্কে কি মাসালা, কি ফতোয়া জারি করেছে সে সম্পর্কে আলোচনা করলাম। এবং সংক্ষেপে আরেকটা কথা বলি, এই বিটকয়েন যদি কেউ চায় যে কম্পিউটার তো সবাই বুঝি যে কপি পেস্ট করা যেটাকে বলে, আমার কাছে দশ বিটকয়েন আছে, এটা তো আমার হাতে নেই, পকেটে নেই, শুধু অ্যাকাউন্টের ব্যাপার। অ্যাকাউন্ট থেকে যদি আমি সেটা কপি পেস্ট করে দশটা বিটকয়েন থেকে কপি করে বিশটা বানিয়ে নিতে পারবো না? কিন্তু এটা সম্ভব না। কারণ ওই যে বললাম ভলেন্টিয়াররা আছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্বেচ্ছাসেবক নজরদারিতে থাকে। এই নজরদারিতে থাকার কারণে তুমি তোমার ল্যাপটপ কম্পিউটার থেকে কপি পেস্ট করলা, সবার চোখের সামনে তো সবাই ভেসে উঠবে, সবাই টের পাবে, তখন সব এইটা এই জন্য সম্ভব হয় না। তো এই যে সবার নজরদারিতে থাকে, এই নজরদারিটাকে যে একটা ক্রিপ্টোগ্রাফির মাধ্যমে একটা সংযোগ সিস্টেম থাকে, এটাকে বলা হয় ব্লক চেইন। এই ব্লক চেইনের মাধ্যমে সবাই নজরদারিতা, সকলের নজরদারিতায় থাকে। এই কারণে এই যে এই দিকটা কেউ অবলম্বন করে ক্রিপ্টোকারেন্সি যে বিটকয়েন, এটা নিজের মতো করে লেনদেন করতে পারে না। যাই হোক, নির্দিষ্ট কোনো নিয়ন্ত্রণ নিয়ন্ত্রক না থাকার কারণে এই বিটকয়েনের বিভিন্ন ধরনের খারাপ দিক থাকার কারণে বিভিন্নভাবে বিভিন্ন উলামায়ে কেরাম এটাকে নাজায়েজ বলে, কেউ সরাসরি হারাম বলে। আল্লাহ তাআলা আমাদেরকে আরো সুন্দর করে বুঝে এগুলো থেকে বেঁচে থাকার এবং আমাদের দ্বীনি ভাইদেরকে এই এ থেকে বেঁচে থাকার পরামর্শ দেওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।